আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আশা করি সকলে ভালো আছেন। আজকে আপনাদের জন্য একটি গুড নিউজ নিয়ে এসেছি। নিউজটি হচ্ছে সৌদি আরব নিয়ে। আপনারা যারা সৌদিতে যেতে চাচ্ছেন কাজের উদ্দেশ্যে, আপনাদের জন্য গুড নিউজ। বর্তমানে সৌদি সরকার বাংলাদেশ থেকে কিছু কর্মী নিয়োগ নিচ্ছে ক্লিনারের কাজে। আপনারা যারা সৌদিতে ক্লিনার কাজে যেতে আগ্রহী, তাদেরকে আমি বলবো, আপনি চাইলে ভিসা ইনফরমেশনের মাধ্যমে সৌদিতে যেতে পারবেন ক্লিনার কাজে। বর্তমানে সৌদিতে যেই যে সেক্টরগুলোতে কাজ চলছে, সেক্টরটি হচ্ছে 5 স্টার, 4 স্টার এবং 3 স্টার হোটেল এবং রেস্টুরেন্ট, এগুলোর ওয়েটার এবং ক্লিনার। আরও থাকছে বিভিন্ন সেক্টরের কাজ। আপনি চাইলে আপনার স্বপ্নের দেশ সৌদিতে যেতে পারেন কাজের ভিসায় আমাদের মাধ্যমে। আপনাদেরকে আমরা দিচ্ছি 100% কাজের নিশ্চয়তা এবং লিগেল ভিসা। সকলকে আমার চ্যানেলের সাথে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ। সকলে ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।